প্লাস্টিক পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর, কারণ এটি সহজে পচে না এবং দীর্ঘ সময় ধরে প্রকৃতিতে থেকে বিভিন্ন সমস্যা সৃষ্টি করে। যেমন মাটির দূষণ। প্লাস্টিক মাটিতে জমে থেকে মাটির গুণগত মান নষ্ট করে। এতে ফসল উৎপাদন কমে যায় এবং মাটির উর্বরতা কমে। পানির দূষণ। অনেক প্লাস্টিক নদী, নালা, হ্রদ এবং সমুদ্রে গিয়ে পানিকে দূষিত করে। এতে পানি ব্যবহার অনুপযোগী হয়ে পড়ে। বন্যপ্রাণীর ক্ষতি। সমুদ্রে থাকা মাছ, কচ্ছপ, সামুদ্রিক পাখি প্লাস্টিক খেয়ে মারা যায়। অনেক প্রাণীর গলায় বা শরীরে প্লাস্টিক আটকে যায়। মানুষের স্বাস্থ্যের ক্ষতি। প্লাস্টিক ছোট ছোট মাইক্রোপ্লাস্টিক কণায় ভেঙে খাবার, পানির মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করে। এতে ক্যান্সার, হরমোনজনিত সমস্যা ও বিভিন্ন রোগের ঝুঁকি বাড়ে। বায়ু দূষণ। প্লাস্টিক পোড়ালে বিষাক্ত গ্যাস, ডাইঅক্সিন, কার্বন মনোক্সাইড নির্গত হয়, যা বায়ু দূষণ করে এবং শ্বাস প্রশ্বাসের সমস্যার কারণ হয়। জলাবদ্ধতা। পলিথিন নালা, খাল বন্ধ করে দিয়ে ড্রেনেজ সমস্যা সৃষ্টি করে, ফলে শহরে জলাবদ্ধতা দেখা দেয়।